আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, আজ আমি বিশেষ দুটি দোয়া সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হলো আল্লাহুম্মাকফিনী-বিহালালিকা,আন-হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির বিশেষ পাঁচটি ফজিলত আছে, যে পাঁচটি ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন, যেটি সম্পূর্ণ হাদিস দ্বারা প্রমাণিত। দুই নম্বর হলো আমি ইস্তেগফার সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, ইস্তেগফারের যে কত ফজিলত আমি বলে শেষ করতে পারবো না, যা কোরআন হাদিস দ্বারা স্বয়ং মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। মহান আল্লাহ তাআলা সূরা নূহের 11 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। যদি কেউ নিয়মিত ইস্তেগফার করে, এক নম্বর মহান আল্লাহ তাআলা বলেন আমি তাকে ক্ষমা করে দিব। দুই নম্বর যে তার রিজিকের ব্যবস্থা করব। তিন নম্বর, তার যদি সন্তান না থাকে আমি সন্তানের ব্যবস্থা করব। চার নম্বর, যদি বৃষ্টি না হয় এই ইস্তেগফারের মাধ্যমে বৃষ্টি দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এরপরে দেখেন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে আমি তাকে বিভিন্ন পেরেশানি থেকে উদ্ধার করব। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করব। তিন নম্বর, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করব যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনি নিয়মিত ইস্তেগফার করতে হবে। অর্থাৎ আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিয়ম করে ইস্তেগফার করতে পারেন, ইনশাআল্লাহ এই ইস্তেগফারের ফলাফল আপনি নিজেও দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমার জীবনে আলহামদুলিল্লাহ আমি ইস্তেগফারের অনেক ফজিলত দেখতে পেরেছি। প্রিয় দর্শক, আরেকটি ইস্তেগফারের কথা বলি। এই ইস্তেগফারটা যদি আপনি পড়তে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। ওই ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা যদি আপনি তিনবার পড়তে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহখাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার কাছে কিছু পেতে হলে অবশ্যই আপনাকে গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। আপনি গুনাহও করে যাবেন, আবার মহান আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করবেন, কখনো হতে পারে না। তাই আপনাকে অবশ্যই গুনাহ থেকে মুক্ত হতে হবে। তো আমি যেই ইস্তেগফারটার কথা বললাম, এই ইস্তেগফারটা যদি আপনি তিনবার পড়তে পারেন, এমনকি আমার সাথেও যদি এখন পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। প্রিয় দর্শক, এটা আমার কথা নয়, নবীজি নিজেই বলেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুস্তাদরাক হাকিমের বর্ণনা, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাব। যদি কেউ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা তিনবার পড়তে পারে, তাহলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব গুনাহখাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, ওয়াইন কানা ফাররা মিনাজ জাহাব, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে, এরপরও তার সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনি চাইলে আমার সাথে তিনবার পড়তে পারেন। ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বর, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, যখন আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, এরপরে আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, 2 নম্বর দোয়াটি হলো আল্লাহুম্মাকফিনী-বিহালালিকা,আন-হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই বোন, এই দোয়াটি আমি যেভাবে বলি ওই নিয়মে যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনি কয়েকদিনের মধ্যে এর ফলাফল পাবেন। এর 1 নম্বর ফলাফলই হলো যে আপনার রিজিকের অভাব ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সহিহ হাদিসে আছে, একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসেছে, এসে বলে, ও আলী, আমি ঋণে জর্জরিত হয়ে গেছি, তুমি আমাকে সাহায্য করো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, আমি কি তোমাকে ওই দোয়াটির কথা বলবো না? তখন ওই সাহাবী বলল, হ্যাঁ বলো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তুমি এই দোয়াটি পড়তে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ করিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আপনাকে এই দোয়াটি আল্লাহুম্মাকফিনি-বিহালালিকা,আন-হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি আপনি পড়তে হবে। এরপরে 2 নম্বর ফজিলত হলো মহান আল্লাহ তাআলা আপনার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করবেন। 3 নম্বর হলো এই দোয়াটি যদি আপনি নিয়মিত পড়তে পারেন মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট পাবেন। 4 নম্বর হলো আপনি যদি এই দোয়াটি নিয়মিত পড়তে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে হারাম থেকে বাঁচিয়ে রাখবেন। 5 নম্বর হলো এই দোয়াটি যদি আপনি নিয়মিত পড়তে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার ধীরে ধীরে সম্মান বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, তাই আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে 11 বার করে গুনে গুনে হিসাব করে 11 বার করে কয়েকদিন আমল করুন, ইনশাআল্লাহ আপনি কয়েকদিনের মধ্যেই দেখবেন মহান আল্লাহ তাআলা আপনার সব ঋণ পরিশোধ করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই বোন, অনেক মানুষ এমন আছে যারা বিপদে আছে, যদি আপনার সুযোগ হয় আপনি মনটাকে উজাড় করে দিয়ে দিনের খাতিরে দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার নিয়তে ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি এর মাধ্যমে ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছে যাবে, অন্য মানুষও এই দোয়া থেকে, এই ভিডিও থেকে উপকৃত হবে। এতে ইনশাআল্লাহ আপনিও একটি সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো সঠিকভাবে করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।